যারা আলেমদেরকে নিয়ে সিনিবিনি করবে, যারা ওলামা ইকরামের বিরুদ্ধে আচরণ করবে, যারা আলেমদেরকে মিথ্যা মামলায় দেবে, তারা দেশে থাকতে পারবে না। ঠিক কিনা বলো? চাইছিল মামুনুল হকের নামে মিথ্যা মামলা দিয়ে তাকে অসম্মানিত করবে, আল্লাহ পাক তাকে সম্মানের জায়গায় উঠাইছে। যারা সম্মান করতে চেয়েছিল তারাই দেশ থেকে পালিয়ে গেছে। ঠিক না? মুফতি ফয়জুল করিমের উপরে আঘাত করে চাইছিল হকের বাতি নিভিয়ে দিতে, আল্লাহ পাক যে বাতি জ্বালাবে সেটা নিভাতে কে চাইছিল ধ্বংস করতে, তারাই ধ্বংস হয়ে গেছে। ওলামা ইকরাম এখন বাংলাদেশের রাজত্ব করছে, ঠিক কিনা? বাংলাদেশে এখন প্রশাসন থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যা ডিসিশন আসছে ওলামা ইকরামের প্রতিনিধি ছাড়া আর কোনো ডিসিশন বাংলাদেশে হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? পিয়ন অফিস, ডিসি অফিস, প্রশাসনিক বিভাগ, সব জায়গায় ওলামা ইকরামকে এখন ডাকা হচ্ছে, হুজুর পরামর্শ দেন। এতদিনে ওনাদের বুঝে আসছে বাংলাদেশের সত্যিকারের যদি কেউ শুভাকাঙ্ক্ষী থাকে তাহলে ওলামা ইকরাম, ঠিক কিনা বলেন? বাংলাদেশকে যদি কেউ ভালোবাসে, এতদিন জঙ্গি জঙ্গি ট্যাগ দিয়া আমাদের আলেমদেরকে দূরে সরাইছে, ওলামা ইকরাম, ওলামা ইকরাম এই জুলাই বিপ্লবে আর 5ই আগস্টে মুফতি ফয়জুল করিম লক্ষ লক্ষ মানুষ নিয়ে কারফিউ ভেঙে প্রমাণ করেছে, যদি প্রয়োজন হয় ওলামা ইকরাম দেশের জন্য প্রথম রক্ত দিতে প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? তা প্রমাণ হয়েছে। এখন আর জঙ্গিটাকে কাজ হবে না। ওলামা ইকরাম দেখেন নাই এই জুলাই বিপ্লব ওলামা ইকরাম শাহাদাত বরণ করেছে, ওলামা ইকরাম রাস্তা অবরুদ্ধ করেছে, জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, ঠিক না? সুতরাং ওলামা ইকরামের নামে যদি কেউ ষড়যন্ত্র করে তারাই ষড়যন্ত্রের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। ওলামা ইকরামকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়ে আরো সম্মানিত করবেন, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এজন্য আপনি আরেকজনকে নিচে নামিয়ে আরেকজনকে ঠকিয়ে আপনি কখনো বড় হওয়ার আশা করতে পারেন না। নিজে আরেকজনকে কষ্ট দিয়ে আপনি ভালো থাকতে পারবেন না। এজন্য যারা ঘুষ বাণিজ্য করেন, যারা সুদের ব্যবসা করেন, যারা অন্যায়ভাবে উপার্জন করেন, আমি অনুরোধ করব আমার প্রিয় ভাইয়েরা, শান্তি থাকার জন্য, শান্তিতে বসবাসের জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার ইনকামের পথটা হালাল ভাবে করতে হবে। মুসলমান ভাইরা আমার, একটু ইমোশনাল কথা বলি আপনাদেরকে। যারা এখানে ঘুষ খেয়ে জীবনে ভালো থাকতে চান, যারা সুদ খেয়ে ভালো থাকতে চান, যারা মানুষকে অন্যায়ভাবে আঘাত করে ভালো থাকতে চান, যারা আরেকজনকে দাবায় নিজে নেতা হয়ে ভালো থাকতে চান, যারা মানুষদেরকে ঠকিয়ে ভালো থাকতে চান, যারা মানুষের জমিন আত্মসাৎ করে নিজে সম্পদওয়ালা হতে চান, যারা মানুষের সাথে দুর্ব্যবহার করে নিজে নেতা সাজতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, যুবক ভাই, তুমি যে অন্যায় উপার্জনটা করছো, এই অন্যায় উপার্জনটা করে তুমি কাকে খাওয়াচ্ছ?
তোমার মা যিনি তোমার কলিজার টুকরা, যে মা তোমাকে গর্ভে ধারণ করেছে, যে মা তোমাকে পিওর দুধ পান করাইছে 2টা বছর, রাতের বেলা মা ঘুমাতে পারে নাই, মা তোমাকে এত পিওর পবিত্র হালাল খাবার, আল্লাহ প্রদত্ত খাবার তোমার মুখে মা তুলে দিয়েছে। কত ছোট্ট বাচ্চা খেতে পারে না, মা প্রসেসিং করে তারপরে দুধ তার ড্রপার দিয়া তার মুখের মধ্যে দিয়া দিছে। ও যুবক ভাই, যেই মা তোমাকে সুন্দর পিওর হালাল দুধ খাওয়ায়া তোমার জীবনের সূচনা করলো, ওই মা আজকে দুর্বল হয়েছে বিধায়, ওই মা অসহায় বিধায়, ওই মাকে তুমি ঘুষ খাইয়া হারাম খাইয়া হারাম মায়ের মুখে দিতেছ। তুমি সন্তান হিসাবে আমি তো মনে করি তোমার লজ্জা হওয়া দরকার। হালাল হারামটা যদি না বুঝো, অন্তত এইটা বুঝো যে তুমি অন্যায় উপার্জন করে তোমার কলিজার টুকরা মাকে খাওয়াচ্ছ। এর চেয়ে কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আর হতে পারে না যে তার মাকে এক মুষ্টি হালাল খাবার দিতে পারে না, যে তার গর্ভধারিণী মাকে একটু হালাল খাবার খাওয়াইতে পারে না। বেটা, প্রয়োজনে বদলি দাও, প্রয়োজনে সিএনজি চালাও, প্রয়োজনে হালাল ভাবে যা বেতন পাও তাই দিয়া মাকে খাওয়াও, সুসন্তানের পরিচয় দাও। কলিজার টুকরা মাকে হারাম খাবার খাওয়াইতে তোমার লজ্জা হয় না? কলিজার টুকরা মাসুম বাচ্চা, যদি আল্লাহ পাক তো হালাল হারাম করেছেন, আল্লাহ পাক তো সুদ ঘুষ হারাম করেছেন, তুমি তো বোকা, তোমার মাথায় তো সব ধরে। ওই যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বোঝে না, তুমি তো ওই পার্টি ধরো বুঝলা না, এইটা তো বুঝবা। তোমার কলিজার টুকরা বাচ্চা, ডাক্তার বলছে দুধ খাওয়াইতে হবে, ইলেকট্রোজেন, তারপরে আরো কত কিছু আছে, এগুলো খাওয়ান। তুমি আরেকজনের থেকে ঘুষের 500 টাকা নিয়া মাসুম নাবালক শিশু জান্নাতি পাখি, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের ছোট্ট বাচ্চা মারা যায় ওরা ফি তুয়ুরুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই riwayতের মধ্যে আসছে, ওই বাচ্চাগুলো পাখির ন্যায় জান্নাতের ডালে ডালে ওরা থাকে। সুবহানাল্লাহ বলেন। ওদের রুহগুলো পাখির মধ্যে, পাখির ন্যায় জান্নাতের ডালে ডালে বিচরণ করে। এই জান্নাতি পাখি, জান্নাতি কলিজার টুকরা তোমার সন্তান ও আল্লাহর মাসুম একজন বান্দা, তোমার কলিজার টুকরা হীরাখণ্ড ভবিষ্যতে যে তোমার বংশকে বিস্তার করবে, এমন একটা কলিজার টুকরা সন্তানকে তুমি হারাম খাওয়াইতেছো। হারাম টাকা দিয়া দুধ খাওয়াও, হারাম টাকা দিয়া আপেল খাওয়াও, হারাম টাকা দিয়া ফল খাওয়াও, হারাম টাকা দিয়া ওর স্ট্রাকচারটা তুমি তৈরি করতেছো, হারাম খাবার দিয়া ওর রক্ত গোশতটা তুমি তৈরি করতেছো। এই ছেলে ভবিষ্যতে তোমার নামকে উজ্জ্বল করবে না, বরঞ্চ তোমাকে এই দুনিয়াতেও ডুবাবে, আখিরাতেও ডুবাবে।
হালাল আর হারাম যদি অন্তত বুঝে না আসে, অন্তত এইটা তো বোঝো যে হারাম তোমার ওই কলিজার টুকরা মাসুম সন্তানটার পবিত্র মুখে তুমি বাবা হয়ে তুমি কেমন কুলাঙ্গার বাবা, কেমন অপদার্থ বাবা, কেমন অযোগ্য বাবা। কে বলেছে তোমার সন্তানের বাবা হতে? যে কলিজার টুকরা মাসুম সন্তানকে এক ফোঁটা হালাল খাবার দিতে পারবে না, তাও হারাম দিয়ে খাওয়াতে হবে, এমন লোকের বাবা হতে কে বলেছে? অন্তত এইটা তো ইমোশনাল অ্যাটাক দিলাম তোমাদেরকে। অন্তত যুবক ছেলে যারা, যাদের ঘরে মা আছে, যাদের ঘরে সন্তান আছে, হারাম থেকে তো অন্তত এ নিয়তেও বাঁচো যে আমি আমার কলিজার টুকরা মাকে হারাম খাওয়াবো না, আমি আমার কলিজার টুকরা মাসুম সন্তানকে আমি হারাম খাওয়াবো না, আমি নিজেও হারাম খাবো না। দেখবা সুখ কেমনে আসে। শুধু নদীর পাঙ্গাস দিয়ে ভাত খাইলেই কি সুখ হয়? নদীর পাঙ্গাস দিয়া দুপুর বেলা ভাত খায়, বিকালে কিলাকিলি করে বউরে তালাক দেয়। হ্যাঁ, এটা কেমন সুখ? আর মাছ দিয়া ভাত খায়া এরপরে খাওয়ার টেবিলেই স্বামী স্ত্রী লাগে গেছে পিড়াপিড়ি, এটা কেমন সুখ? সুখ নাই। আল্লাহ হুকুমের বাইরে সুখ থাকতে না। করলেন কথায় কষ্ট পাইলেন? একটু আপনাদেরকে শক্তভাবে বললাম, কারণ হারাম তো এর চেয়েও শক্ত। আল্লাহ পাকের যেটা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, আল্লাহর হালালকে হালাল জানা, হারামকে হারাম মনে করা, সুদ হারাম, ঘুষ হারাম, এগুলোকে তো হারামই মনে করা হচ্ছে না। ব্যাংকে টাকা রাইখা সুদ খাচ্ছে আর কয় টাকা রিটার্নে যা পাইছিলাম একটা ব্যাংকে রাখছি, ওখান থেকে যা ইন্টারেস্ট পাই, কি পায়, শব্দ বানাইছে। মানে এমন কায়দায় বলবে যাতে করে কেউ বুঝতেই না পারে যে এটা একটা জঘন্য জিনিস। কি নামটা একটা কায়দা করিয়া দিছে, ইন্টারেস্ট। হ্যাঁ, হুজুর যেটা পাই এইটা আলহামদুলিল্লাহ চলে যায়। হাই হাই কপাল পোড়া। যদি কয় সুদ খাই, যে টাকা রাখছি ওই যেটা সুদ পাই ওই সুদের টাকায় খাই, এটা কেমন শোনা যায়? সুদ আর বলে না। হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাবা নাকি? যদি একটু মদ খাবি নাকি, তাহলে কেমন শোনা যায়? মদ খাবি নাকি এই কথা শুনলে তো পাগল হয়ে যায়, বেটা মদ খাস না, তাকে কোল্ড ড্রিঙ্কস হবে, একটু একটু ড্রিঙ্কস করবা, মানে মদ আর বলে না। এগুলো ইহুদিদের বানানো শব্দ, খ্রিস্টানদের বানানো শব্দ, এটি চক্রান্ত, যাতে ইসলামের প্রত্যেকটা জিনিসের শব্দের মধ্যে ঘৃণা আছে, ঠিক কিনা বলেন? ওই শব্দ চেঞ্জ করে ওরা ভিন্ন শব্দ দিয়া মুসলমানদেরকে হালকা করতে চায়, জিনিসটাকে শক্তটাকে হালকা বানায় দেয়। এজন্য মুসলমান যুবক ভাইয়া, আজকের থেকে দৃঢ় সংকল্প করতে হবে, না আমরা আর কখনো হারামের দিকে যাব না, হারাম খাদ্য আমরা খাবো না। আমাদেরকে রব্বুল আলামিন যেভাবে বললেন আমরা আমল করব, আর কি করব, ইমানটা মজবুত করব। এখন তো আমাদের ইমানের অবস্থাও দুর্বল, আমাদের আমলের অবস্থাও একেবারে দুর্বল। এই দুর্বলতার কারণেই আমাদের সুখ শান্তি আর পাচ্ছি না, ঠিক কিনা বলে?
মুসলমান ভাইরা রে আমার, অথচ কথা তো ছিল আমল সে জিন্দেগি বনতা হ্যায় जन्नत भी व जहन्नम भी, ये खाकी अपने फितरत में न नारी है न नूरी, गर्भ सूरत आदमी इंसाबुदे, अहमद अबू जहलो हम एक साबुदे, ऐशो इशरत के लिए इंसान ही, याद रख तू बंदा है मेहमान ही। ऐ बरादर जी जहानत रफ्तानाज, जन्बा अज़राइल आखिर दादाना, गाना बेगाना मिलकर रोवेंगे सब जमा होकर, ले जावेंगे गुरिस्तां में अरे नादा परदेशी। মুসলমান ভাইরা রে আমার, কার জন্য অন্যায় করবেন? কোন দুনিয়ার সামান্য সুখের জন্য আপনি অন্যায়ের পথ বেছে নেবেন? আল্লাহর হুকুম না মেনে আপনি কাজ করতেছেন, জোহরের নামাজের সময়টা চলে যাচ্ছে, আপনি দুনিয়ার কাজ করতেই আছেন, করতেই আছেন। কয়দিনের সুখের জন্য আপনি করবেন? কয়দিন এই দুনিয়াতে বাঁচবেন? একদিন তো আপনাকে আমাকে সকলকেই আসল ঠিকানা, আসল বাড়ির দিকে রওনা করতে হবে। আয়েতে হাম মিসলে বুলবুল সৈর গুলশা কে লিয়ে, খুশ রহো তুম বাগবানো मैं तो अपना घर চলে। মাইয়ের ডাক দিয়া বলে, যাই দুনিয়ার মানুষ, এই ফুল বাগানে আসছিলাম বিচরণ করার জন্য, হায় হায় আমার ফুল তোলা শেষ, এখন আমাকে বিদায় দাও, আমি আমার আসল ঘরে যাই। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাই মারেফে মাসনবীর মধ্যে একটা চমৎকার ঘটনা লিখছে। মুসলমান ভাইরা রে আমার, এক তোতা পাখির ঘটনা লিখছে। একজন বণিক, তিনি একটা তোতা পাখি পালতেন, ওনার দোকানের মধ্যে থাকতো। তোতা খুব সুন্দর সুন্দর কথা বলতো। মালিক একদিন যাচ্ছে শিকারের মধ্যে বনে, সবার কাছে জিজ্ঞাসা করছে, স্ত্রী সন্তান সবাইকে বলছে, তোমাদের কার কি লাগবে বলো। এক একজন এক একটা বলছে। তো মজা করে তোতা পাখিকে বলছে, তোতারে তোর কি দরকার বল। আমি শেষ করি কথা এক দুই মিনিটে। সেটা হলো আল্লাহ পাক যে আমাদেরকে বলেছেন নেক আমল আর ঈমান, এই দুটি জিনিস আমরা সংগ্রহে রাখবো। এখন আমাদের নেক আমলের যে অবস্থা মারাত্মক ভয়ঙ্কর। হাম মুসলমান হ্যায় মগর হাম মে মুসলমানি नहीं, दिल में ईमान नहीं तो फिर क्यों दीन पर चलता नहीं। घटते जाते हैं मसाजिद में नमाजी दिन ब दिन, और घरों में भी tilawat की सदा आती नहीं। औरती घर में नमाजी क्यों नहीं पढ़ते भला, क्या गजब है मर्द मस्जिद में कभी जाता नहीं। रात दिन बजते हैं घर में रेडियो फोनोग्राफ, इस वजह से अपने घर में खैर बरकत भी नहीं। নামে আছে কাজে নাই। ওই যে ওহুয়া মুমিন, প্রকৃত মোমেন হতে হবে। প্রকৃত মোমেন অবস্থায় যদি নেক আমল করতে পারি আল্লাহ পুরস্কার দেবে। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, উত্তম জীবন যাপন দেবেন, আল্লাহ ওয়াদা করেছেন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনারাই তো এর বাস্তব নমুনা দেখতেছেন। আমাদের ইমাম সাহেবরা, আলেম ওলামারা, অনেক মুসল্লি ভাইয়েরা মহব্বত করে আমাদেরকে বলে, হুজুর আপনারা কেমনে যে চলেন তাই বলতে পারি না। আমাদেরকে মহব্বত করে অনেকে বলে না, হুজুর কেমনে যে চলেন তাই বলতে পারি না। তাহলে এই যে আপনারাই তো বলেন আমরা কেমনে চলি বলতে পারেন না, এই সারা মাস পরে কি আর সম্মানী আপনারা দেন, তাই দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর চালাইতেছেন, আলহামদুলিল্লাহ বলে। এ কথার মানে এ না যায় ঠিক আছে এই পর্যন্তই রাখবেন, আর জীবনে বেতন টেতন আর বাড়াইবেন না, ঠিক না? হুজুরে তো কইয়াই গেছে সুন্দর চলতে আছে। তাহলে একজন হুজুর কইবেন ভাই বেতন একটু বাড়ায় দেন, কইবেন কি আপনাকে ওলামা সাহেবের সভাপতি বললে গেছে সব হুজুরা ভালো চলতে আছেন, কাজে আর বেতন টেতন দরকার নাই, কি এইটা করবেন নাকি আবার? হায় হায় সর্বনাশ, তাহলে মাসলা কিন্তু আবার ঘুরাই দেবো ওই সময়। আল্লাহ পাক আমাদেরকে চালাইতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এটা বলার উদ্দেশ্য হলো আমরা হালালের উপরে আছি, আল্লাহ পাক সুখ শান্তি আমাদেরকে রাখছেন। আপনারাও যদি হালালের উপরে উঠে যান, দেখবেন আল্লাহ পাক আপনাদের ঘরগুলো সুন্দর সুখের ঘর আল্লাহ বানায় দিবেন। আর শেষ পুরস্কার হলো ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেছেন, আর হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি তোমরা যা আমল করেছো তার চেয়েও সুন্দর পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে দান করব। সেটা হলো জান্নাত। সেটা কি? মুসলমান ভাইয়েরা আমার, না আমি আরো ডরে ছোট আমরা দেখে মনে করছি হুজুরে না, ওই যে আসছে তো আমি মনে করলাম হুজুর আসছে, এই জন্য তোতা পাখি রাখিয়ে দিয়েছিলাম। তোতা পাখি মনে আছে? বলবো এই ঘটনাটা। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই মাসনবী রুমির মধ্যে ঘটনাটা লিখছে আপনাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য। তোতা পাখিরে জিজ্ঞাসা করছে, পাখিরে তোর কি দরকার? সবাই তো এক একটা বলছে, তোর কিছু লাগবে নি, তোর কোনো আবদার আছে নি? তোতা পাখির কথা তো সে বুঝতো, তার ভাষায় সে বলছে যে শোনেন, আমার কোনো কিছু আবদার নাই, আপনি যেই জঙ্গলের মধ্যে যাচ্ছেন মালিক, ওই জঙ্গলে আমার কিছু অন্য তোতা পাখি আছে, ওরা আমার আত্মীয় স্বজন, ওরা আমার জাতি ভাই বোন, ওদের সঙ্গে যদি আপনি দেখা পান তাহলে আমার হালতটা আপনি তাদেরকে একটু জানাইবেন।
আমি যে আপনার এখানে আছি, আপনার এখানে আমি যে নিরাপদে আছি, আপনার খাঁচায় আমি বন্দী আছি, আপনি যে আমাকে লালন পালন করতেছেন, এই লালন পালনের খবরটা ওই পাখিদেরকে আপনি একটু জানায় দিবেন। বলছে এটা তো একটা সহজ ব্যাপার। জঙ্গলের মধ্যে গেছে। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মালিক ওই বণিক জঙ্গলে যায় দেখে একটা গাছের মধ্যে তোতা পাখি দেখা যায়, এক জোড়া তোতা পাখি। তিনি ডাক দিয়ে বলছে, এই তোতা পাখি রে, তোদের মতো একটা পাখি আমার খাঁচার মধ্যে আছে। আমি যখন আসছি তাকে জিজ্ঞাসা করছি কি লাগবে তোমার, সে তোমাদের কাছে মেসেজ পাঠাইছে, আমার ওখানে খুব আরামে এসে আছে, এইটা তোমাদেরকে বলার জন্য বলছে। তোমরা আবার যদি কিছু বলো সেইটা আমাকেও নিয়ে যাইতে বলছে। আল্লামা রুমি বলেন, বণিক যখন এই কথা বলছে তখন গাছের ডাল থেকে একটা পাখি তপড়াইতে তপড়াইতে পড়ে গেছে জমিনের নিচে, জমিনে পইরা একেবারে মরে গেছে। এখন বণিক চিন্তা করে, হায় হায় কি সংবাদ আমি শোনাইলাম, এই সংবাদে এই লোকটা হার্টফেল করলো, এই পাখিটা হার্টফেল করে মারা গেল। উনি মনে করছে মারা গেছে। বণিক এইবার বাড়িতে আসছে, তোতা পাখিরে বলছে, তোতা রে, তোর খবর তো তোদের জাতি ভাই তোতা পাখিদের কাছে আমি বলছি। কয় তারা জবাবে কি বলছে? কয় জবাবে কিছুই বলে নাই, তোর এই কথা শুই না একটা তোতা পাখি গাছের ডাল থেকে পইরা মইরা গেছে। এই কথা যখন বলছে, ওই খাঁচার মধ্যে তোতা পাখিটা সেও সঙ্গে সঙ্গে মরে গেছে। এখন মালিক কয় আমি কি করলাম, ওর খবর ওর কাছে বইলা ওরেও মারলাম, ওর খবর ওর কাছে বইলা এও তো মরে গেল। এখন পাখি মরে গেছে, কি করবে? খাঁচা খুইলা পাখিটারে ধইরা বাইরে ফালাইয়া দিছে। যেই না বাহিরে ফালাইছে, পাখি উড়াল দিয়া গাছের ডালে উঠছে। সুবহানাল্লাহ। গাছের ডালে ওইটা কয়, ওরে বোকা মালিক, তুমি বোঝো না, ও বোকা মালিক, আমিও মরি নাই, আমার ওই তোতাও মরে নাই। তুমি যখন আমার খবর ওর কাছে বলেছ, ও গাছের ডাল থেকে পইরা মরার ভান করে আমাকে মেসেজ দিছে রে তোতা, তুই যদি ওই খাঁচার থেকে বের হইতে চাও, তুইও আমার মতো মরার ভান ধর, তুইও আমার মতো মরার ভান ধর। তুই যদি মরার ভান না ধরো, এই মালিকের হাত থেকে রেহাই পাবা এই জন্য আমিও মরার ভান দইরা এখান থেকে রেহাই পাইলাম। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাই এই ঘটনা দিয়া আপনাকে আমাকে বুঝাইছে রে দুনিয়ার মুসলমান ইমানদার ভাইরে, আমরাও দুনিয়ায় থাকবো ঠিকই, কিন্তু মরার ভান ধরে মৃত্যুর মতো সব সময় সজাগ থাকতে হবে। মৃত্যু যেভাবে আসে মানুষের, তখন কত হালত সামনে আসে আমরা দেখি, ওই রকমের আমাকেও মনে করতে হবে আমিও জানি মরে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে না দৈনিক 20 বার মৃত্যুর কথা স্মরণ করার জন্য, ঠিক কি না? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আসুন আমরা সবাই আল্লাহর দ্বীনকে মানা।